সুই সুতো ছাড়া এই ফুলের মালা কিভাবে উল সুতো দিয়ে বেঁধে বেঁধে করতে হয় সেটা দেখাচ্ছি। এইভাবে বানালে মালাটা মজবুত হয় আর ছিঁড়ে পড়ে না। তো এইটা হচ্ছে যেভাবে সুতো দিয়ে বেঁধে মানে আমি বানাবো সেটা দেখলে পরে ইজিতে হয়েও যাবে আর সুন্দর লাগবে। যতই টানা হিচড়া পড়ুক না কেন ফুলটা ছিঁড়বে না, ছিঁড়ে পড়বে না। এই দেখো প্রথমে এই যে এই যে এই ফুলটা এই যে এইভাবে দুটো এই এই দুটোর মুখ দুটো এইদিকে নিয়ে এক জায়গাটা নিয়ে তারপরে এই যে হাতের পরে এই যে নিয়ে এইখানে সুতোর পরে রেখে তারপরে এই যে প্যাঁচটা, এই প্যাঁচটা দিলেই এই যে এই প্যাঁচটা দিলে পরে এই যে এই যে গিটটা পড়ে গেল, সরি গিট বলে এটা, আমরা বাংলায় সরি গিট বলি। তো এইভাবে কন্টিনিউ করতে থাকলে এই যে এইভাবে করলে পরে সুন্দর মালাটা সুন্দর হবে। তো আমি আগে থেকে করে রেখেছিলাম, এটা আমি জাস্ট দেখানোর জন্য। আর আমি আগে একটা করে রেখেছি, এই যে একদম গোল, এই যে একদম সরিগিট দিয়ে এটা এটা মানে জোরে না টানলে পরে ছিঁড়বে না, আর ওই সুই সুতো দিয়ে গাঁথলে পরে সেটা। এই দেখো মালাটা আমি বানানোর পরে তারপরে এই যে এরকম রাউন্ড গোল টাইপের সুন্দর একদম সব দিকে চারদিকেই সমান গোল, দেখতে সুন্দর একটা অন্যরকম লাগছে এইভাবে সুতো দিয়ে গাঁথার পরে। এর মাঝে মাঝে ছোট যে চেরি রোজ বলে সেই রোজ দেওয়া আছে, যার জন্য আরো সুন্দর লাগে দেখতে। এই এইগুলো সাউথ ইন্ডিয়ানরা খুব ভালো বানায় বা ওরা বিক্রি করে, আর এখানে সবাই তো মাথায় দেয়। এই যে এই ফুলটা, এই দুটো ফুল এইভাবে রাখতে হবে, এইভাবে নিয়ে এইভাবে নিয়ে ফুল দুটো নিয়ে জাস্ট এইখানে ধরতে হবে। এইভাবে ধরে একদম এই যে হাতের পরে এই সুতোটা থাকবে, সুতো থাকার পরে এই যে এইভাবে দিয়ে এইভাবে এইভাবে একটা সরি গিট মতন দিয়ে এই যে এইভাবে দিয়ে ব্যাস এই যে হয়ে গেল। এইভাবেই মানে ফুলটা একভাবে বানাতেই থাকতে হবে, একদম কাছে কাছে নিয়ে। দেখো একদম গোল রাউন্ড টাইপের হয়ে গেছে যে কত সুন্দর। এটা মাথায় দিলেও সুন্দর লাগবে, একটা অন্যরকম লাগবে দেখতে। ফুলের মালাটা বানানোর পরে ঠিক এই যে এরকম হয়ে যাবে, দেখতে একটা অন্যরকম সুন্দর লাগছে।